আপনারা এখানে যে রেল স্টেশনটি দেখতে পাচ্ছেন সেটি হলো Birsa Munda halt rail station, যা পশ্চিমবঙ্গে অবস্থিত। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের কাছে এটি ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত একটি রেল স্টেশন। এখানে সারাদিনে একটি মাত্র ট্রেন থামে, কিন্তু কেউ ওঠেও না, আবার কেউ নামেও না। স্টেশনটি পরিষ্কার রাখেন মানিক দুলে নামের এক ভদ্রলোক। ওনার বিশ্বাস এই রেল স্টেশনটিতে একদিন না একদিন খুব ভিড় হবে, তবে বাস্তবে হবে কিনা এটা বলা খুব মুশকিল। কিন্তু এটা বলা যায় মানিকবাবুর পরিশ্রমকে স্যালুট তো অবশ্যই করাই যায়, করতেই হয়। জায়গাটি খুবই সুন্দর, তবে রাতে একদমই এই জায়গাটি সেফ নয়, একদমই আনসেফ। রাতে অনেকেই অসামাজিক কর্মে মগ্ন থাকে। এই রেল, রেল স্টেশনটির নামকরণ তো খুবই সুন্দর, খুবই দারুণ, কিন্তু শ্রীহীন অবস্থায় পড়ে রয়েছে। একমাত্র মানিক দুলে নামে এক ভদ্রলোক, তিনি এই স্টেশনটিকে মন দিয়ে ভালোবাসেন। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মানিকবাবুকে কুর্নিশ জানাই। আপনারা কি কুর্নিশ জানাবেন? যদি জানাতে হয় আপনারা অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। Thank you, thank you for all viewers and subscriber.